আজকের এই প্রোগ্রাম থেকে সকল বেশিরভাগ বিরোধী শক্তিকে ঐক্যের আহ্বান জানাচ্ছি আজকের এই প্রোগ্রাম থেকে এই মেসেজ দিতে চাই আপনাদের কোন ভূমিকার জন্যে যদি বেশিভাগ আবার ফেরা দিয়ে ওঠে যদি আবার বেশিরভাগ পুনর্বাসন হওয়ার সুযোগ পায় তাহলে সমাজ যে পরিণতি করেছে আপনাদেরকে একই পরিণতি করতে হবে আমাদেরকে ভয় দেখিয়ে সরকার নিজে তো পালিয়ে যাওয়া

ইসলাম এক ঐতিহাসিক বক্তব্য দিয়েছে যে বক্তব্য ইতিমধ্যে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করেছে শুভ দর্শক ইসলামী ছাত্রশিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ অর্থাৎ ইসলামী ছাত্রশিবির যেখান থেকে শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে ইসলামী ছাত্রশিবির আজ বিশাল র‍্যালি বের করেছে

আমাদের শহীদ ভাইদেরকে স্মরণ করছি ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর আলী থেকে শুরু করে শহীদ কামরুজ্জামান থেকে শুরু করে শত শত শহীদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি আমাদের আলাদা আমাদের শহীদ ভাইদেরকে সর্বোচ্চ মর্যাদা দান করেন সম্মানিত উপস্থিতি আমাদের অসংখ্য ভাইরা আহত বন্ধুত্ব অবস্থায় বরণ করেছেন আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ তারা তাদেরকে যেন সেবা আজেরা কামনা দান করেন পাশাপাশি আল্লাহ তাদের কাছে তাদের জন্য উত্তম যাদের কামনা করছি সম্মানিত উপস্থিতি জুলাই বিপ্লবে যারা জীবন দিয়ে যারা রক্ত দিয়ে এই জমিনকে এই বাংলাদেশকে বেশিরভাগ মুক্ত করেছেন আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাদেরকে যেন সর্বোচ্চ মর্যাদা দান করেন এখন পর্যন্ত যারা আহত অবস্থায় আছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তারা তাদেরকে সত্য দান করুন আল্লাহু আমিন সম্মানিত উপস্থিতি ইসলামী ছাত্র শিবির কেন প্রতিষ্ঠিত হয়েছিল এই প্রশ্ন যখন আমরা উদ্যোগ করতে চাই আমাদেরকে ইতিহাসের দিকে দেখাতে হয় বাংলার জমি এই ভূখণ্ড ইসলামিক ভাব এবং ইসলামী ভাব সত্তার করে গড়ে উঠেছিল কিন্তু দুর্ভাগ্যজনক হল শব্দ একাত্তর পরবর্তী বাংলাদেশকে সংবিধানে জন্ম নিরপেক্ষতা এবং সমাজতন্ত্রের নামে ইসলাম এবং একাত্তরকে মুখোমুখি দাঁড়িয়ে দেওয়া হয়েছিল সংবিধানের সংবিধান করতে বাংলাদেশকে একটি ইসলামী মুখ এবং ইসলাম বিদেশি রাষ্ট্র হিসেবে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন থেকে মুসলিম দেওয়া হয়েছিল বাংলাদেশের বিশ্ববিদ্যালয় গুলোর মনো নামেন রব্দা এই শব্দ উঠিয়ে দিয়ে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা ইসলামের বিপক্ষে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল সেই ধারায় আমরা দেখেছি রক্ষী বাহিনী এবং লাল বাহিনীর নামে বাংলাদেশে গুম খুন এবং হত্যার রাজত্ব দায়ন করা হয়েছিল এবং সেই রাজা প্রতিষ্ঠার জন্য সে মৌল বাংলাদেশে যখন জনতা বিক্ষুব্ধ এবং অস্থির পরিস্থিতি বিরাজ করছিল যখন ছাত্র সমাজ জাহিয়াতে নিমন্ত্রিত হয়ে ইসলামের নামে হওয়ার জন্য রাস্তা করতেছিল তখনই ইসলামী ছাত্র শিবিরের আবির্ভাব ঘটেছিল বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জাম্যমার্জি থেকে শুরু করে দেশে সেদিন যাত্রা করেছিল সেই পেশ করেছেন কিন্তু ছাত্র শিবিরের দিতে পারেনি ইসলামী ছাত্র শিবির তার যাত্রা থেকে এদেশে দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি এক গঠনমূলক যাত্রা শুরু করেছিল কিন্তু এই সময় আমরা দেখেছি বাংলাদেশে ছাত্র রাজনীতির নামে যে আধিপর্যমান ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের গঠনবন্ধক ছাত্র মেধা এবং নৈতিকতার চর্চার মতো দিয়ে আবার বাংলাদেশে একটি সুস্থতার প্রতিষ্ঠার জন্য কিন্তু এই জায়গাতে এসে আমরা

সময়ের মধ্যে একটি স্বাধীন এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে স্বাধীন শিক্ষা কমিশন গঠন করে শিক্ষা ব্যবস্থার পূর্ণ রূপরেখা প্রদান করতে হবে রক্তের পরবর্তীতে আমাদের কাছে নতুন বাংলাদেশের এক সম্ভাবনা উন্মুক্ত হয়েছে আমরা আজকে এই প্রোগ্রাম থেকে সকল বেসিকাল বিরোধী শক্তিকে ঐক্যের আহ্বান জানাচ্ছি আমি নামদন করতে চাই যারা অতীতে বেসিকাদের বিরুদ্ধে লড়াই করেছে

আমার আওয়াজ মাত্রা ফেরিয়ে ওঠে যদি আবার বেশি কথা কয়ে বকুনোর সুযোগ পায় ছাত্র সমাজ ব্যক্তিগত যে পরিণতি করেছে আপনাদেরকে এক পরিণতি করাবে বেশিবা আজকে বিদেশে পালিয়ে আমাদেরকে ধমকতে আমাদেরকে হুমকি দেয় আমাদেরকে ভয় দেখায় আমরা কি ভয় পাই না আমাদেরকে ভয় দেখিয়ে শয়তান নিজে তো পালিয়ে যায় ঠিক এবং আপনাদের আমাদেরকে বাইরে দিয়ে যেতে বাধ্য হয়েছে

আমরা একটি সুন্দর বাংলাদেশ করতে চাই ছাত্রশিলী সেই সবার বাংলাদেশ করার লক্ষ্যে সব দক্ষ এবং দেশ্রমিক মিশন সেই মিশন আজ পর্যন্ত আমাদের জন্য এখনো শহীদ পরিবারের মায়েরা আমাদের জন্য দোয়া করে দেশ বিদেশে অনেক ভাইরা এই দোয়া করে প্রিয় সাথীদেরকে আহ্বান জানাতে সকল ভাইদের এই আমেগ ভালোবাসা এই দোয়াকে পুঁজি করে আগামী দিনে বাংলাদেশে ইসলামিক ছাত্র শিবির সবার বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য তার সর্বাত্মক প্রতিষ্ঠা অব্যাহত

প্রদর্শক শিবির সভাপতি জাহিদুল ইসলামের বক্তব্যটি আপনার কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্স জানাবেন সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার